কষ্ট মিস করছেন?
আমার আমার বিয়ে হয়েছে অনেক, না, আজ ৮ বছর হয়ে গেছে বিয়ে হওয়া। আমি বলি কি আমার বাবা আসতো তাহলে আমার বিয়েটা হইতো, তাহলে ভালো হইতো, আমার ভালো লাগতো। আমি মাঝে মাঝেই কান্না করি আমার বাবার জন্যে, মনে পড়লে অনেক কষ্ট লাগে আমার, কি আমার বাবা নাই, আমার ভালো লাগে না। মাঝে মাঝে বলি কি আমার বাবা কবে আসবে, অপেক্ষা করি। আমার বাবার সাথে কথা হয় ফোনে, ভিডিও ফোনে কথা বলি আমার বাবার সাথে, আমার ছেলেও কথা বলে, আমার জামাই কথা বলে, সবাই আমরা কথা বলি। আমার বাবা বলে কি আমি আসবো, এই তো তোমার ভাইয়া একটা চাকরি পায় তখন আমি আসবো, আইসা পড়বো। পরে আমাকে যে আইসা পড়েন, আমার ভাইয়া কবে চাকরি পাবে আর আপনি কবে আসবেন না, আইসা পড়বেন। বলছে ঠিক আছে, তোমার বড় ভাই চাকরি পেলে আমি আইসা পড়বো। হঠাৎ বলছে আমি আসবো, মানে আমাকে যে আসেন, আমরা অনেক খুশি, আমার বাবা আসবে ওটির জন্যে পরে আনন্দ।
একটা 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 মেয়ের জীবনে বাবা থাকাটা কতটুকু জরুরি সেটা কি বুঝতে পেরেছেন?
জি, যার বাবা নাই কিছুই নাই, বুঝছেন? বাবা থাকলে সবাইকে ভালো লাগে, বাবা মা থাকে না, বাবা আম্মু না থাকে তাহলে তার কোনো দাম আসে, কোনো ভালো লাগে? বাবা মা না থাকলে। আজকে আসবে অনেক, আজ ৫ দিন থেকে আমার অনেক খুশিতে আসি কি আমার বাবা আসবে, অনেক ভালো লাগছে, এ আমার বাসায় যাবে। আমি এখানেই থাকি, ঢাকায় থাকি।
জানছি আপনার বাবা যখন মালয়েশিয়া যায় তখন আপনি 3 মাসের, হয়তো বাবার কথা তো ওইভাবে মনে নেই।
জি।
আপনার বয়স কত এখন?
এখন আমার বয়স ১৭ বছর।
ক্যামেরা। আপনার নাম কি?
জি।
নাম
আমার নাম মোহাম্মদ আব্দুল হানিফ।
আব্দুল হানিফ।
হানিফ।
আপনার বয়স কত এখন?
আমার বয়স প্রায় ১৭।
পড়াশোনা করেন?
জি।
কোথায় পড়েন?
আমি বারোপাড়া উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করি।
ওকে, এই যে পড়াশোনা করতেছেন, বড় হলেন, স্কুলে যাচ্ছেন বন্ধু বান্ধবের সাথে, বাবার সাথে হয়তো ভিডিও কলে কথা হয়, কিন্তু মানে সরাসরি তো বাবাকে পান না, বাবার অভাবটা কিভাবে বুঝেন, মানে কেমন লাগে তখন
জি। জি। আমার বাবাকে সময় সময় অন্য বাবারাকে দেখি যে ওর বাবার পাশে যায় বা অনুষ্ঠানে আসে, অনেক বাবা মা ওভাবে আসে, তো আমার দেখা অনেক পস্তানা লাগে যে দেখা জাগ্রত হয় আমার যে আমার বাবাকে দেখব, এভাবে আমার জাগ্রত হয়, কিন্তু ইচ্ছাটা তো পূরণ হয় না। আমার আব্বাকে আমি বলি যে চলে আসেন, তখনকার তো আসার ইচ্ছা হয় না।
১৭ বছর পর আজকে দেখতে পারতেছেন, কেমন?
আমাকে খুবই আনন্দিত আমি যে দীর্ঘদিন ধরে আমি যে অপেক্ষায় ছিলাম যে একদিন আমি যাব, একদিন আমি যাব, আমি এই জায়গায় আনন্দিত অনেক। আমি মনে করছি যে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান হিসাবে আমি নিজেকে গর্ববোধ করছি।
বাবাকে দেখবেন এরকম?
জি।
আমি প্রথমে আমি কিভাবে বলবো বুঝতে পারছি না। আমি আমার বাবা একজন বিদেশি যোদ্ধা এবং পারিবারিক যোদ্ধা। আমি সেজন্য বাবাকে আমি একটা সালাম দিতে চাই আপনাদের সামনে।
আমার বাবা দীর্ঘ ১৬ থেকে ১৭ বছর পর আমি প্রথমে কৃতজ্ঞতা স্বীকার করব মহান আল্লাহর নিকট, যার অশেষ দয়া এবং রহমতে আমার বাবা এতদিন পরে নিজ দেশের মাটিতে ফেরত আসতে পেরেছেন এবং যার কথা না বললেই নয় এবং যার প্রতি কৃতজ্ঞতা আমি প্রকাশ না করলেই নয়, সে হলো ব্র্যাক সংস্থা এবং বিশেষ করে আমার পাশে আছে আলামিন ভাই। সে আলামিন ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞ যে তাদের সহযোগিতায় আমি আমার বাবাকে দীর্ঘ ১৬ থেকে ১৭ বছর পরে আমার বাবাকে আমাদের পরিবারের মাঝে নিয়ে আসতে পেরেছি।
আপনি ব্র্যাকের সাথে যোগাযোগ করলেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছিলেন কিনা বা তারা কি বলেছে?
আমি প্রবাসী মন্ত্রণালয় এবং ফার্স্টে আমি বাবা যখন আমাকে বলল যে আমি দেশে ফেরত আসতে চাই, তখন আমি প্রথমে আসলে বাবাকে বললাম যে কি প্রসেসিং করা লাগবে আমাকে বলেন, আমি সেগুলো করি। তো বাবা বলল যে ইউএনও স্যার সিগনেচার হলেই আমি ডাবল পাস নিয়ে আসতে পারবো বাংলাদেশে। তো আমি তো ঢাকায় থাকি, তো আমার চাচাতো ভাই, আমার ছোটো ভাই আছে, ছোটো ভাইকে আমি ইউএনও স্যারের কাছে পাঠাইছিলাম, কিন্তু আমার বাবার যেহেতু পাসপোর্ট বা ভোটার আইডি কার্ড কোনো কিছুই ছিল না, সেক্ষেত্রে ইউএনও স্যার বললো যে যেহেতু আপনাদের ভোটার আইডি কার্ড আপনার বাবার নাই, সেক্ষেত্রে আমি এ ধরনের সহযোগিতা করতে পারছি না। যদি সহযোগিতা করি আমি সকল ধরনের সহযোগিতা করব, কিন্তু সহযোগিতা করব যদি কোনো মিনিস্ট্রি বা এম্বাসি থেকে আমাকে কোনো ধরনের লিখিত ডকুমেন্ট দেয়, তখন আমি সহযোগিতা করব, তার আগে আমি কিছু করতে পারছি না।
আচ্ছা ভাইয়া, এটা আপনি আমাকে বলছিলেন, এখানে বলেন।
তো সেক্ষেত্রে বাবাকে আমি নিজে প্রবাসী মন্ত্রণালয়ে গেলাম, সেখানে কথা বললাম, তারা বললো অ্যাপ্লিকেশান করতে, আমি একটা অ্যাপ্লিকেশান করলাম, তারা একটা বললো যে আপনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে অ্যাপ্লিকেশান করতে পারেন, হয়তো অ্যাপ্লিকেশানটা স্ট্রং হবে। তো আমি সেই ক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয়ে করলাম। পররাষ্ট্র মন্ত্রণালয় ৩ দিন পরে মেবি তা আমার যে ডকুমেন্টগুলো দিয়েছিলাম সেগুলো মালয়েশিয়া এম্বাসিতে দিয়েছিল। তো আমি বাবাকে বললাম যে ২-৩ দিন পরে সেখানে যান। তো বাবা সেখানে গিয়েছিল মালয়েশিয়া এম্বাসিতে। তো সেখানে বাবাকে আমি যে ডকুমেন্টসগুলো দিয়েছিলাম সেগুলো আমি যেটা পররাষ্ট্র মন্ত্রণালয়ে দিয়েছিলাম সেম ডকুমেন্টসগুলো দিয়েছিলাম। তো বাবা ওখানে গিয়ে দেখানোর পরে সেখানে এম্বাসিতে বলছে যে ইউএনও স্যারের সিগনেচার ছাড়া আমরা কিছু করতে পারবো না। তো আমরা ইউএনও স্যারের কাছে ৩-৪ বার গিয়েছিলাম, কিন্তু আমরা সেখানে কোনো ধরনের রেসপন্স পাইনি স্যারের। এক্ষেত্রে আমরা মনেই করেছিলাম যে ইউএনও স্যারের সিগনেচার ছাড়া আমার বাবা আসতে পারবে না। এক্ষেত্রে আমি মোটামুটিভাবে নিশ্চিত ছিলাম যে আমার বাবা যেহেতু বাংলাদেশের, আমি যেভাবে নিয়ে আসতে পারবো, আমার কনফিডেন্স ছিল। কিন্তু এক্ষেত্রে আমার আম্মা বলেন বা আমার ফ্যামিলির আর যারা আছে তারা খুব এ বিষয়ে মানে চিন্তিত, খুব কান্নাকাটি। আমার দাদি বেঁচে আছে এখনও, সে কান্নাকাটি যে তাহলে কি আমার ছেলে আসতে পারবে না বা আমার স্বামী আসতে পারবে না, বা আমার ছোট ভাই আমার বোনেরা বলে যে আমার কি বাবা আসতে পারবে না। আমি তাদেরকে সবসময় সান্ত্বনা দিয়েছি যে না, টেনশন করার দরকার নাই, ইনশাল্লাহ আসবে। তো আমি ক্ষেত্রে এক ভাইয়ের কথা, আশরাফুল ভাইয়ের কাছে গেছিলাম, শেওড়াপাড়ায় থাকে। তো ভাইকে বললাম যে ভাই এ বিষয়ে কি করা যায়? তো ভাই আমাকে বলল যে যেহেতু আপনি অনেকগুলো জায়গায় আপনি গিয়েছেন, সেক্ষেত্রে কোনো রেসপন্স পাচ্ছেন না। আমি সরকারি যেগুলো আছে তাদের আমি দোষারোপ করছি না, হয়তো তাদের প্রসেসটা লেন্দি প্রসেস, কিন্তু তারা যে আগাচ্ছে, তারা যে এগিয়ে যাচ্ছে সামনের দিকে, এটা আমি জানি না। কারণ আমি 2 মাস হলো প্রায় অ্যাপ্লিকেশন করা, এখনও কোনো ধরনের আমার কাছে কন্ট্যাক্ট করা হয় নাই। এক্ষেত্রে আমি তারপরে আশরাফুল ভাইয়ের সাথে কথা বললাম। আশরাফুল ভাই বলল যে আপনার যেহেতু এগুলোতে কোনো কিছুতে আপনি রেসপন্স পাচ্ছেন না এবং সামনে ডিসেম্বরে ডাবল পাসের যেটা আপনার একটা অফার আছে, মানে মালয়েশিয়া যারা অবৈধ আছে তারা আসতে পারবে, এক্ষেত্রে আপনি ব্রাকের সাথে আপনি কথা বলতে পারেন। তো আমি বললাম ভাই ব্রাকের সম্পর্কে তো আমি সেভাবে জানি না। আমি সত্যি কথা যে ব্রাক মানে জানতাম যে হয়তো এনজিও এরকম, কিন্তু তারা যে এত ধরনের এত ভালো ভালো কাজ করে এটা আমি জানতাম না। তো ভাইয়ের কাছ থেকে তাদের কন্ট্যাক্ট নাম্বার নিলাম। কন্ট্যাক্ট নাম্বার নিয়ে ফার্স্টে আমি আলামিন ভাইয়ের
বাকিটা আপনার শুনছি। জি, এখন একটু বলবেন, আমরা এতক্ষণ আপনার সাথে কথা বলে, আপনার বাবার সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে আপনার বাবা কেবলমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য, ভালো রাখার জন্য ইচ্ছে করে তিনি আসেন নাই, এটা ক্লিয়ার।
জি আমার
এখন তাকে যেমনটা দেখতে পাচ্ছি যে একেবারে এমন অবস্থায় আসছেন উনি আর উপার্জন করার মতো অবস্থায় নেই। তো বাবার দায়বদ্ধতা তো দেখলেন সন্তান হিসেবে, এখন সন্তান হিসেবে বাবার জন্য কি করবেন?
না, আমি দেশবাসীর কাছে এটাই চাইবো যে আমার জন্য দোয়া করবেন। আমার বাবার একটা ইচ্ছা ছিল যে আমি যেন একটা সরকারি চাকরি করি, এ কারণে বাবা আসতে পারেনি এবং ফ্যামিলির যে আর্থিক প্রবলেম যেন না হয়, ফ্যামিলি চলতে পারে, সে কারণে আসতে পারেনি। তো আমি সবার কাছে দোয়া চাই যাতে আমি একটা সরকারি চাকরি পাই এবং সেই সরকারি চাকরি আমি যেন দায়িত্বের সহিত এবং সততার সাথে পালন করতে পারি, এবং যদি আল্লাহ কপালে না লিখে রাখে আমার সরকারি চাকরি, সেক্ষেত্রে যেন আমি কোনো উদ্যোক্তা হতে পারি এবং সে জায়গা থেকে যেন আমি মানুষের উপকার করতে পারি।
একেবারে শেষ প্রশ্ন, আপনার আম্মা আসলে কেন আসেননি?
যে আমার বাসায় বলতে আমার ছোট ভাই আর মা থাকে, আর আমার ছোট বোনের বিয়ে হয়েছে, সে ঢাকায় থাকে। আমি তো পড়াশোনার জন্য বাইরে ঢাকায় আছি এখন, এ কারণে বাসায় কেউ নাই, মা একাই আছে, যার কারণে মাকে রেখে আসা হয়েছে। না, আমি অবশ্যই আমার বাবাকে এতদিন পরে পেয়েছি, আমি অবশ্যই আমার বাবার সাথে একসাথে ঘুমাবো, আমি একসাথে কথা বলবো, অনেকদিন পর পেয়েছি, আমার বাবার সাথে খেলাধুলা করব। হ্যাঁ, আমি এখন ভোলাহাটে যাবো আমরা। জি।